আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে খুবই গুরুত্বপূর্ণ আরেকটি বিষয় নিয়ে কথা বলবো। অনেকেই কমেন্টস করেছেন কবুতরের ডিম পাড়ার লক্ষণগুলো কি বা কি উপায়গুলো দেখলে আমরা বুঝবো যে কবুতরের ডিম পাড়ার সময় হয়েছে। তো আজকে এই বিষয় নিয়ে আলাপ করব। কবুতরের ডিম পাড়ার আগে খুবই গুরুত্বপূর্ণ দশটি লক্ষণ নিয়ে আজকে আলোচনা করব। যদি এই লক্ষণগুলো আপনারা দেখতে পান তাহলে বুঝবেন যে আপনাদের কবুতরের ডিম পাড়ার সময় হয়েছে এবং এই সময়েই ডিম পাড়ার জায়গা বা বাসস্থান পরিষ্কার পরিচ্ছন্ন করে ডিমের বাটি অথবা যেখানে ডিম পারবে সেই জায়গাটা সুন্দর করে সাজিয়ে দিতে হবে। সাধারণত কবুতরের দশ পর অর্থাৎ পাখা ঝরার পর জোড়া দিলে এর পনেরো থেকে বিশ দিনের মধ্যেই সুস্থ সবল হলে ডিম দিয়ে দেয়, তবে এর ব্যতিক্রম হয়ে থাকে। চলুন জেনে নেওয়া যাক মূল লক্ষণগুলো কি কি। এক, নর কবুতর মাদি কবুতরের মুখের ভিতরে খাবার খাইয়ে দিবে, এটি একটি বড় লক্ষণ। দুই নাম্বার, ঘন ঘন নর মাদি কবুতরের পিঠে উঠবে অর্থাৎ মিটিং করবে। তিন নাম্বার, নর কবুতর গলা ফুলিয়ে ডাকবে এবং মাদি কবুতর বাহিরে থাকবে। চার নাম্বার, নর কবুতর মাদি কবুতরের চারপাশে ঘুরতে থাকবে এবং ডাকতে থাকবে, আর এই সময় নর কবুতর মাদি কবুতরকে সারাক্ষণ ঠোকরাতে থাকবে। পানি খাওয়ার সময়, খাবার খাওয়ার সময় ঠোকরাতে থাকবে, ঠিক মতো খাবার খেতে দিবে না এবং ঠুকরিয়ে ঠুকরিয়ে ঘরের কাছে নিয়ে যেতে চাইবে যাতে মাদি কবুতরটি ডিম পাড়ার জন্য বসে থাকে। পাঁচ নাম্বার, মাদি কবুতর সারাক্ষণ খাঁচার ভিতরে বসে থাকবে, খাঁচা থেকে বের হতে চাইবে না। ছয় নাম্বার, মাদি কবুতর প্রতিরক্ষামূলক আচরণ করবে, অর্থাৎ ডিম পাড়ার জন্য নির্ধারিত স্থানকে সর্বোচ্চ নিরাপদ রাখার জন্য বিভিন্ন আক্রমণাত্মক ব্যবহার করবে, যেমন বাসার কাছে গেলে ডানা দিয়ে ঝাপটা মারা, জোরে জোরে শব্দ করা এবং ঠোঁট দিয়ে ঠোকর মারার মতো কাজ বা আচরণ সে করে থাকে। সাত নাম্বার লক্ষণ, ডিম দেওয়ার কিছুদিন আগে থেকে কবুতরদের জোড়ার মধ্যে ভালোবাসার বহিঃপ্রকাশ ঘটবে, একজন আরেকজনের সাথে খুব নিবিড় সম্পর্কে জড়িত থাকবে এবং নর কবুতর তার ঠোঁট দিয়ে মাদি কবুতরের পালক পরিষ্কার করা, চারপাশে ঘোরাঘুরি করা, উড়ে যাওয়ার সময় মাদি কবুতরের দৃষ্টি আকর্ষণ করার জন্য আঁকাবাঁকা হয়ে উড়াল দেওয়া, জোরে জোরে ডানা ঝাপটিয়ে উড়াল দেওয়া, এই কাজগুলো করে থাকবে। আট নাম্বার, এটি খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয়, কবুতরের নর অথবা মাদি বাহির থেকে যে কোনো ধরনের খড়কুটা অথবা ময়লা অথবা বাসা বানানোর জন্য গাছের ডাল এগুলো ঠোঁটে করে বাসায় নিয়ে আসবে। এগুলো যদি দেখতে পান তাহলে বুঝে নিতে হবে আপনার কবুতরটির ডিম পাড়ার সময় হয়ে গিয়েছে, তখন কিন্তু বাসাটা পরিষ্কার করে দিতে হবে। নয় নাম্বার, ডিম পাড়ার পূর্বে মাদি কবুতরের খাবারের চাহিদা অন্য সময়ের তুলনায় তুলনামূলক বেশি হয়ে থাকে, কারণ কবুতরের ডিম উৎপাদন এবং ইনকিউবেশন পদ্ধতির জন্য অতিরিক্ত পুষ্টির প্রয়োজন হয়ে পড়ে। তাই মাদি কবুতর তার প্রয়োজনীয় পুষ্টি পূরণের জন্য ঘন ঘন খাবারের দিকে আকৃষ্ট হবে এবং প্রচুর পরিমাণে খাবার খাবে। দশ নম্বর, মাদি কবুতর যখন ডিম পাড়ার খুবই নিকটবর্তী সময়ে কাছাকাছি চলে আসে তখন তারা লেজটাকে নিচের দিকে ঝুঁকিয়ে বা ঝুলিয়ে রাখে এবং ডানাগুলো ছড়িয়ে রাখে। তো এই গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করলাম। এগুলোর যদি এই কাজগুলো যদি আপনার কবুতর করে থাকে তাহলে বুঝে নিতে হবে যে আপনার কবুতরের ডিম দেওয়ার সময় হয়ে গিয়েছে। ঠিক এই সময়টাতেই কবুতরের ঘরটাকে পরিষ্কার করে সেখানে আপনি খড়কুটা দিয়ে সুন্দর করে ঘর করে দিতে পারেন, অথবা ডিমের যে বাটি বাজারে পাওয়া যায় সেই বাটি কিন্তু দিয়ে দিতে পারেন। তাহলেই কিন্তু উপযুক্ত জায়গাতে কবুতরটি ডিম পারবে এবং ডিম নষ্ট হওয়ার চান্স কিন্তু অনেকটাই কমে যাবে। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন।